৪,০০০ কোটি টাকা খরচের পর অবশেষে বাতিল হল গাজীপুরের BRTA প্রজেক্ট। রাজধানীর বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত এই করিডোর হয়ে যাচ্ছে ৪ লেনের মহাসড়ক। অথচ এই প্রকল্পে খরচ হয়ে গেছে প্রায় ৪,০০০ কোটি টাকা। ঋণের বোঝা কেন জনগণের উপর চাপিয়ে দেওয়া হলো, প্রশ্ন বিশেষজ্ঞদের। একসময় গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এই প্রকল্প নিয়ে তৎকালীন সরকারকে অনেক প্রশ্ন তুলছিলেন। অবশেষে তার সেই প্রশ্নের বাস্তবে রূপান্তর হলো। BRTA প্রকল্পের কাজ শুরু হয় ২০১২ সালে। তখন থেকে সমীক্ষা, যাচাই, নকশা ত্রুটি সহ নানান বিষয় নিয়ে সমালোচনা চলছিল। বিমানবন্দর থেকে গাজীপুর পর্যন্ত ২০ কিলোমিটার সড়ক তৈরিতে সময় লেগেছে প্রায় ১২ বছর। অপরিকল্পিত নির্মাণ কাজে ব্যয় বেড়েছে। প্রকল্পটি বাতিল হলেও ভাঙা হচ্ছে না, কিছু মেরামতের পর খুলে দেওয়া হবে, যেমন আছে এরকমই থাকবে। পরবর্তী সরকার এসে যদি তারা চিন্তা করে নতুন করে শুরু করবে, তাহলে তারা তা করতে পারবে। আপাতত এটাকে ৪ লাইনে রূপান্তর করা হবে।